আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুখবর, ভারতের পঁচিশটি অত্যাধুনিক প্রযুক্তির ইসরায়েলি ড্রোন ধ্বংস করলেন, ভূপাতিত করলেন পাকিস্তান। যা এমন একটা অত্যাধুনিক প্রযুক্তি আছে পাকিস্তানের কাছে, যেটা দিয়ে যে কোনো বিমান পাকিস্তানের আকাশে আসলেই তা নির্বিশেষে শেষ করতে পারে পাকিস্তান, যা এখনো পর্যন্ত ভারতের কাছে নাই। এই প্রযুক্তিটা এই প্রযুক্তি একমাত্র চীনের কাছে আছে। চীন থেকে যেটা চীন কয়েকটা পাকিস্তান থেকে দিয়েছে এবং ষোলোটা বাংলাদেশকে দিয়েছে। চীনের যারা বন্ধু দেশ তাদেরকে এই অস্ত্রগুলো বা এই ড্রোনগুলো দিচ্ছে, যে কোনো দেশকে নিমিষে শেষ করে দিতে পারবে এবং যে কোনো দেশের বিমান থেকে শুরু করি যে কোনো কিছু বাংলাদেশের উপরে, পাকিস্তানের উপরে আসলে সঙ্গে সঙ্গে অ্যাটাক করা হয়। এটা কিন্তু ভারত বুঝতে পারে না। দাদা বাবুরা এখনও সে পর্যন্ত যেতে পারে না যে পর্যন্ত বাংলাদেশ বা পাকিস্তান চলে গেছে। তারা এখনও আগের জমানায় রয়ে গেছে। দেখুন, তারা একের পর এক পাকিস্তানের উপর হামলা চালানোর জন্য আসতেছে, কিন্তু কোনোভাবে ফেরে উঠতে পারতেছে না। কালকে পাঁচটা বিমান তাদের দুর্ঘটনা হয়েছে, মানে বিধ্বস্ত করছে পাকিস্তানি, এবং আজকেও পঁচিশটার মতো, এবং অনেকগুলো সেনাবাহিনী তাদের বর্তমানে মৃত্যু অবস্থায় মৃত্যুবরণ করছে। এখনও তারা শেষ করতে পারে না। আমি মনে করি তারা জাতিসংঘের সাথে কথা বলে পাকিস্তান ভারতের যে যুদ্ধটা এটা সংশোধন করার দরকার, না হলে কিন্তু তাদের মানে তাদের নামটা, যে ভারত নামটা মানচিত্র থেকে মুছে দেবে, যেরকম শুরু করতেছে। এবং তারা মুসলিমদেরকে নিয়ে আটক করতেছে, মুসলিমদেরকে মসজিদ, মুসলিমদের মসজিদকে ধ্বংস করতেছে। ভারতের পাকিস্তানের কালকে দুইটা মসজিদকে তারা আক্রমণ করার চেষ্টা করছে, যা পাকিস্তানের কারণে পারে নাই, পাকিস্তান তাদেরকে বিধ্বস্ত করে দিয়েছে। এভাবে চলতে থাকলে তারা কিন্তু থাকতে পারবে না। পুরো বিশ্বের মুসলিম যদি জেগে ওঠে তাদেরকে কেউ ধরে রাখতে পারবে না। পুরো বিশ্বের মানচিত্র থেকে তাদেরকে এভাবে বিতাড়িত করে দেওয়া হবে। আমার মতে, আপনাদের মতামত কি? যারা পাকিস্তানি আছেন, যারা ইন্ডিয়ার আছেন, আমি আপনাদের বিপক্ষে কথা বলতেছি না, কিন্তু আপনারা যেগুলো শুরু করছেন, মোদী সরকার যেগুলো শুরু করছে, আমি মনে করি তারা এগুলো বন্ধ করার দরকার, না হলে কিন্তু পুরো বিশ্বের মানচিত্র থেকে ভারতের নাম মুছে দেবে। আমার সাথে না একমত হলে অবশ্যই কমেন্টে মতামত জানাবেন।